بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله العلي العظيم، وصدق رسوله النبي الحبيب الكريم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জামাদিউল আউয়াল মাসে আমাদেরকে পবিত্র জুমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। ওই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ জানাই, সালাম জানাই মক্কার নবী, মদিনার জ্যোতি, রহমাতুল্লিল আলামিনের রওজায়ে মোবারকে লাখো কোটি দরুদ সালাম, যে আল্লাহ পাক আমাদেরকে দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের উপরে দরুদ পড়ার তৌফিক দান করেছেন, শক্তি দিয়েছেন, তৌফিক দিয়েছেন। ওই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে জীবনের শেষবারের মতো আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া, আল্লাহ যে আমাদেরকে হায়াতে বরকত দিয়েছেন বলে আজকের পবিত্র জুমায় আমরা আসতে পেরেছি এবং অনেকে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। আল্লাহ সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন। আজকে পবিত্র কোরআনের সূরা আল কালামের 4 নম্বর আয়াত, আল্লাহ বলে, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্ব উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা অত্যন্ত ভাগ্যবান, সৌভাগ্যবান উম্মত। আল্লাহ আমাদের নবীকে যে চরিত্রবান, এটার সার্টিফিকেট আমার আল্লাহ নিজেই দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন যে উম্মতের মায়ায়, উম্মতের ভালোবাসায়, উম্মতের মহাব্বতে যে দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, যে নবীর খাতিরে ওই আল্লাহ রব্বুল আলামিনই দয়াল নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চরিত্র হলো উত্তম চরিত্র, আপনার চরিত্র উত্তম চরিত্র।
এরকম উত্তম চরিত্রওয়ালা বান্দা পৃথিবীর জমিনে আল্লাহ যাকে সার্টিফিকেট দিয়েছেন, উনি হচ্ছেন আমাদের নবী। এই জন্য আমরা শুকরিয়া করে, গর্ববোধ করে, মহব্বত নিয়ে বলতে পারি, আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমার দয়াল নবীকে, আমাদের দয়াল নবীকে আল্লাহ উত্তম চরিত্রের অধিকারী হিসেবে সার্টিফিকেট দিয়েছেন। আমরা সেই নবীর উম্মত। আল্লাহ পাক আমাদেরকেও নবীর চরিত্র, উত্তম চরিত্র থেকে আমরাও নবীকে অনুসরণ করে নিজেদের জীবনকে যাতে আমরা যাতে সাজাইতে পারি, এই জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমাদের নবী ইসলাম প্রচার করেছেন যুদ্ধ করে নয়, মারামারি, হানাহানি, রক্তপাত ঘটিয়ে ইসলাম প্রচার করে নাই। আমাদের নবী উত্তম আদর্শ, উত্তম চরিত্রের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা ওই নবীর উম্মত, আমরাও ইসলাম প্রচার করব, ইসলামের কথা বলবো, আরেকজন মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আর এমন ইসলাম প্রচার করব যে কথা শুনলে মানুষের অন্তরে নবীর মহব্বত, আল্লাহর প্রতি ইবাদত বন্দেগী মানুষের অন্তরে বেড়ে যায়, এরকম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক আমাদেরকে দান করুক, জোরে বলেন আমিন। যে যেই কাজ করেন না কেন, কেউ গরু বিক্রি করেন, কেউ চায়ের দোকানে চাকরি করেন, অথবা চায়ের দোকান করেন, কেউ ব্যবসা করেন, কেউ দোকানপাট করেন, যে যেখানে থাকেন না কেন, আপনি যখন আপনার চরিত্রকে ধরে রাখতে পারবেন, আপনার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও আপনার প্রতিবেশীরাই বলবে, মানুষটা গরিব হলেও চরিত্রবান ছিল। কি বান? চরিত্রবান। এই জন্য চরিত্রবান এটা আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। চরিত্রবান হিসেবে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ আমাদের দয়াল নবীকে আল্লাহ বলেছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আমার দয়াল নবীকে আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী উত্তম চরিত্রের মর্যাদাবানের অধিকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা অত্যন্ত ভাগ্যবান। আমরা গরিব হতে পারি, আমরা দুর্বল হতে পারি, অল্প হায়াতওয়ালা হতে পারি, আমরা গরিব হতে পারি, কালো হতে পারি, অথবা কেউ সাদা হইতে পারেন, কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত, যে নবীর সার্টিফিকেট যে আল্লাহ দেয়, সে আল্লাহ আমাদের নবীকে বড় মহব্বত করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন কত বড় চরিত্রবানের অধিকারী। বাক্কা জমিনের মক্কার মধ্যে যেই দিন আমার দয়াল নবী ইসলাম প্রচার করে, মক্কার বুড়া বুড়া মুরব্বীরা নবীরে গালি দেয়। আমাদের মাকে যদি কেউ গালি দেয়, বাবারে যদি কেউ গালি দেয়, আমরা সহ্য করি না, ধৈর্য ধারণ করি না। অথবা যদি আমাকে গালি দেয়, আমি ধৈর্য ধারণ করি না। অথচ আমার নবীরে বুড়ি গালি দেয়। আমার নবী কত বড় চরিত্রবানের অধিকারী। আমার নবী জিজ্ঞেস করে, বুড়ি মা, আপনি এত বড় গাটুরি নিয়ে কোথায় যাবেন? এই ঘটনা আপনারা সকলেই জানেন। আমার দয়াল নবীকে গালি দেয় আর বলে, মোহাম্মদ নামে একটা ছেলে আসছে, যার সামনে পড়লে নাকি বাপ দাদার ধর্মই ছাড়তে হয়। ওই মোহাম্মদকে গালি দি, আমরা হলে তো মারামারি দিতাম, কেন আমারে গালি দিছ? তুমি তো আমাকে চিনো না, আমার বাপের নাম ধরে, মার নাম ধরে কেন গালি দাও? অথচ আমার নবী কত বড় চরিত্রবান, আমার নবী ধৈর্য ধারণ করেছেন, উত্তম চরিত্রের অধিকারীর গুণের বর্ণনা দিয়েছেন। বুড়া মহিলার গাটুরি নিজের কাঁধে নিলেন, আর বুড়া মহিলা যত দূর যায় এত দূর আমার নবীরে গালি দেয়। আমার নবী একটা জবাবও দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের ভিতরে চরিত্র নাই, এজন্য আমরা মারামারিতে লেগে যাই। তোমাকে যদি গালি দেয়, তুমি গালি দিও না। হুজুর তো আঁরে গাইল দিয়ে আঁই বই থাইক্কুম না, অনে বই থাকো। কারণ যে গালি দেয়, সে তো নিজে গুনাহগার হয়েছে, হয়েছে, ওই গালিটা নিজের নামের মধ্যে উঠে গেছে। এই জন্য কেউ যদি গালি দেয়, আপনি গালির উত্তর দিবেন না, আপনি ধৈর্য ধারণ করবেন। কেউ যদি আপনার সাথে মারামারি দেয়, আপনি নিজের ক্ষমতা থাকার পরেও নিজেকে ক্ষুদ্র মনে করবেন, তাহলে দেখবেন আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, ও দুনিয়ার মানুষ, আমার দয়াল নবীকে বুড়ি গালি দেয়। যাইতে যাইতে যেখানে বুড়া মহিলা যাবেন, ওই বরাবর যাওয়ার পর আত্মীয় স্বজনরে ডাক দেয়, ও আমার আত্মীয় স্বজনেরা, আসো, আসো, তোমরা পাহাড়ের ভিতরে ঢুকে আছো, মুহাম্মদের ভয়ে ঢুকে আছো, আমি মুহাম্মদকে গালি দিয়াই দিয়াই তোমাদের কাছে আসলাম। ওই মানুষরা ঘর থেকে বের হইয়া দেখে যে মুহাম্মদ, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদের কাছ থেকে বাঁচার জন্য গালি দিতে দিতে বুড়ি আসে। ওই বুড়ির গাটুরি ওই আব্দুল্লাহর সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ কাঁধের মধ্যে নিয়ে দাঁড়াইয়া আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী। এখান থেকে শিক্ষা নিবেন। মনে করেন এলাকার একজন মুরব্বী বাজারে গেছে, আপনিও একই রাস্তা দিয়ে আসতেছেন। এখন মুরব্বী মানুষ, শক্তি নাই, থর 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 করে কাঁপে, এরকম অনেক মুরব্বী নেই? আছে। তো এখন হাতের মধ্যে বাজারের টোকলাইয়া আছে, আবার শরীর কাঁপতেছে।
আসার জন্য গাড়ি ভাড়া নাই, অথবা 2, 4, 5 মিনিট হেঁটে আসতে পারবে, আপনি কি করবেন? নবী যে কত বড় উত্তম চরিত্রের অধিকারী আমাদেরকে শিক্ষা দিলেন, আপনি কি করবেন? মুরব্বী যদি পরিচিত হয় অথবা অপরিচিত হয়, এখন তো অপরিচিত হলেও সমস্যা, বলে এটা একটা হয়তো হাইজ্যাকারি অথবা দুই নম্বরি করার জন্য এগুলো নিচ্ছে, এরকম বলতে পারে। এটা বাদ দেন, আপনার এলাকার মুরব্বী ঘরের মধ্যে যাচ্ছে বাজার নিয়ে, যাইতে যাওয়ার শক্তি নেই, আপনি ফুটলিটা নিয়ে, থৈলাটা নিয়ে বলবেন, "চাচা, মুরব্বী অনে আঁডন, আঁই অনর ফিছে ফিছে।" যখন আপনি দেখবেন মুরব্বীরে ঘরের দরজা বরাবর নিয়ে মুরব্বীরে বসাইয়া দিয়া ঘরে, মুরব্বীর ঘরে যিনি আছেন ওনার হাতে যখন ফুটলাটা তুলে দিবেন, দোয়া চাওয়ার দরকার নাই, মুরব্বী বসে এমনি দোয়া করবে, নিঃশ্বাস ফেলে আর উঠে। এমন সময় বলবে, "আল্লাহ, আমার অমুকের সন্তানটা কত বালা, চাইলে তো নাও নিতে পারতো, সে আমাকে কত মহাব্বত করেছে। আল্লাহ, ও আমার আল্লাহ, আমি বুড়া মানুষ, হাঁটতে পারি না, হাঁটতে বড় কষ্ট হয়, কিন্তু ঘরের জন্য বাজার আনতে হবে, দ্বিতীয় কেউ নাই। আল্লাহ, আমার এই ছোট্ট বাচ্চাটা আমাকে এত সহযোগিতা করেছে, আল্লাহ তুমি তাকে একজন মানুষের মতো মানুষ হওয়ার ব্যবস্থা করে দিও। দোয়া যদি করে দেয়, এই দোয়ার বদৌলতে আপনার তকদির পরিবর্তন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন, আমরা অনেক সময় যাতায়াত করি, তো আপনারা অনেকে যারা যাতায়াত করেন, দেখবেন বৃদ্ধ মানুষ সিট পায় নাই, দাঁড়ায় আছে। তো আপনার কাজ কি? আপনি সুস্থ যিনি আছেন, ওনার দায়িত্ব হলো, যদি মুরব্বী যদি সিট না পায়, দাঁড়িয়ে থাকার মতো শক্তি ওনার কাছে নাই, আপনার কাজ হবে দাঁড়িয়ে উনাকে বসাইয়া দিয়া যতক্ষণ ওনার অথবা আপনার যে আগে নামবে, উনি নামলে আপনি বসবেন, না নামলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি যেতে পারেন, এই কথা মনে রাখবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, এই কথাগুলো আপনারা মনে রাখবেন। যদি এই কাজগুলো করতে পারেন, দোয়া আপনার থেকে চাইতে হবে না। মুরব্বী, এটার সাথে আপনার কোনো পরিচয় নাই, ওনার সাথে আপনার কোনো টাকা পয়সার লেনদেন নাই, ওনার সাথে জীবনে কোনোদিন দ্বিতীয়বার দেখা হয় নাই, হবে কিনা কোনো গ্যারান্টিও নাই। কারণ মানুষটা কোন জায়গার, আপনি কোন জায়গার, এটার কোনো ঠিক ঠিকানা নাই। একটা গাড়িতে বিভিন্ন জায়গার মানুষ উঠে, কারো ঠিক ঠিকানা নাই। কিন্তু আপনি মুরব্বীকে যখন বসাইয়া আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবেন, দেখবেন মুরব্বী যদি মুরব্বীর মতো মুরব্বী হয়, মানুষের মতো মানুষ হয়, বিবেকওয়ালার মতো যদি বিবেকওয়ালা হয়, ওই মানুষটা আপনার জন্য বসা অবস্থায় আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ, এই ছেলেটা চাইলে বসে থাকতে পারত, আমি মুরব্বী মানুষ, দাঁড়াই থাকতে পারবো না, শক্তি নাই। এই ছেলেটার চরিত্র ভালো, অবশ্যই বংশ ভালো, অবশ্যই পরিবার ভালো, মা বাবা চরিত্রবান, না হলে ছেলে এই আদর্শ পাইতো না। এই জন্য ছেলেটা আমাকে সিট করে নিজে দাঁড়াইয়া দাঁড়াইয়া গাড়ির মধ্যে ঝুলে ঝুলে গিয়েছে। আল্লাহ, তুমি তাকে নবীর প্রেমিক বানাইও, আল্লাহ তুমি তারে দামি বানাইও। আজকে সে আমার জন্য সিট ছেড়ে দিয়েছে, আল্লাহ তুমি তাকে কোটি টাকার গাড়ির মালিক বানাইও। যদি মুরব্বী দোয়া করে, আল্লাহ কবুল করে নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবে কোটি টিঁয়ার গাড়ির দরকার নাই। দোয়া গরে দে, আল্লাহ ফোয়ার গুনাহ মাফ গরি দন, আল্লাহ মাফ গরিবো না ন গরিবো? এটার নাম চরিত্র, এটার নাম চরিত্র। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন, কেমন দয়াল নবী গো। ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। আমার নবী গেলেন, "হুসাইন, তুমি কেন কাঁদো?" "নানা ভাই, আজকে 3 দিন ধরে আমাদের ঘরের চুলায় আগুন জ্বলে না। ও নানা ভাই, আমাদের ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে না 3 দিন, তার মানে রান্না বান্না হয় না ঘরের মধ্যে 3 দিন। আর আমাদের ঘরে যদি এক বেলার রান্নায় যদি টাইমটা বেটাইম হয়, সময়টা যদি একটু পার হয়ে যায়, ঘরের মধ্যে অশান্তি, মারামারি, ছুটাছুটি আছে কি নাই? কথা বলেন, আছে না? আছে। অথচ ইমামে হুসাইন, হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারা হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদের ঘরের চুলায় আগুন জ্বলে না, এরপরেও তারা আল্লাহর শুকরিয়া করে। কার শুকরিয়া? আল্লাহ। দেখেন, এগুলোকে বলা হয় চরিত্র। এখন আমার দয়াল নবী ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে, "হুসাইন, তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করি।" আমার দয়াল নবী যদি চাইতেন, আল্লাহর দরবারে দুইটা যদি হাত তুলে বলতেন, "আল্লাহ, মাবুদ, আমার হোসাইন কান্দে, তুমি জান্নাত থেকে খাবার দাও", আল্লাহ দিত ন ফারে? ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا للأولين والآخرين। আল্লাহ, তুমি যদি আমার উম্মতের জন্য, ঈসা নবী বলেছিলেন, আল্লাহ, তুমি জান্নাত থেকে আমার উম্মতের জন্য যদি খাবার পাঠাও, এই দিনটা আমার উম্মতের জন্য ঈদের দিন। এখন আমার কথা হলো, যদি ঈসা নবীর উম্মতের জন্য দোয়া করলে যদি আল্লাহ জান্নাত থেকে খাবার দিতে পারে, ও সোয়ালিয়া পাড়ার আশেকে রসুল, আমার বাবারা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, আপনারা বলেন, আমার নবী যদি আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বলতো, আল্লাহ, মাবুদ, আল্লাহ, আমার হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। যে হুসাইন কান্না করলে তোমার মজা লাগে না, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলের মধ্যে নিয়ে মিম্বরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবী খুতবা দেয়, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে, জুমা মসজিদে ঢোকার সময় দয়াল নবী খুতবা দেওয়া অবস্থায় খুতবা স্টপ করে ইমামে হুসাইনকে কোলে নেওয়ার জন্য নেমে যাইতে পারে, যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যারা জান্নাতের যুবকদের সর্দার হবে, সেই ইমামে হুসাইনের ঘরে খাবার নাই রে। যে ইমামে হুসাইনের নানা হচ্ছে জান্নাতে, যিনি হচ্ছেন জান্নাতের মালিক, ওই দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন যদি চাইতো ঈসা নবীর মতো আল্লাহর দরবারে হাত তুলে বলতে পারতো, আল্লাহ, আমার হুসাইনের পেটের ভিতরে ক্ষুধা, দুনিয়ার খাবার দিব না, তুমি জান্নাতের খাবার দাও। আপনারা বলেন, নবী যদি দোয়া করত আল্লাহ দিত কি দিত না? আরো জোরে বলেন, দিত কি দিত না? দিত। কারণ ঈসা নবী যদি দোয়া করলে যদি জান্নাতের খাবার দিতে পারে, আমার নবী বলে, আমি তো দুনিয়াতে জান্নাতের খাবারের জন্য আসি নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আমি নবীকে উত্তম চরিত্রের অধিকারী বানাইছে। আমি দুনিয়ার মধ্যে বসে জান্নাতের খাবারের পাগল নয়। ও দুনিয়ার মানুষ, যে দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন দোয়া করলে জান্নাতের খাবার আসবে, ওই দয়াল নবীর ঘরে পর্যন্ত 2-3 দিন যদি খাবার না থাকতো, আমার দয়াল নবী কখনো আল্লাহরে বলতো না, আল্লাহ, তুমি জান্নাত থেকে খাবার পাঠাও। খোদার কসম করে বলি, মসজিদের মিম্বরে দাঁড়াইয়া বলতে পারবো, আমার নবী যদি একবার বলতেন, আল্লাহ, আমি ক্ষুধার্ত, তুমি আমাকে জান্নাতের খাবার দাও, আল্লাহ দুনিয়ার কোনো খাবার দিত না, আমার নবীর জন্য স্পেশাল জান্নাত থেকে খাবার পাঠাইতো। কিন্তু নবী ন চার, উত্তম চরিত্র হারা হসন নবী চায় নাই। তো নবী একটা মানুষের ঘরে খেজুর গাছ আছে, খেজুর গাছে পানি দেওয়ার বিনিময়ে খেজুর নেবেন। কি নিবেন? খেজুর। খেজুর গাছ অইয়ে দে কি গাছ? খেজুর গাছ। যে নবীরে না বানাইলে আল্লাহ তামাম দুনিয়া বানাইতো না, যে নবীরে না বানাইলে আসমান, জমিন, লৌহে কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জিন, ইনসান, মানব, দানব, তরু, লতা, পশু, পাখি, নবী, ওলি, গৌস, কুতুব, আবদাল, 18,000 মাখলুকাত, 80,000 আলম, জান্নাত, জাহান্নাম, কিচ্ছু বানাইতো না। ওই দয়াল নবী একজন ইহুদির ঘরের মধ্যে যাইয়া, এই ইহুদি, তোমার ঘরে কোনো কাজ আছে? বলেন, উনি তো নবী চিনে না। ইহুদি বলে, আমার ঘরে কাজ আছে। কাজ কি? বলে, আমার একটা বাগান আছে, খেজুরের বাগান, গাছের মধ্যে পানি দিবা, এক বালতি পানি দিবা, তিনটা খেজুর দিব। এক বালতি পানি দিবা, তিনটা করে খেজুর দিব। যে দয়াল নবীর জন্য আল্লাহ তামাম দুনিয়া বানাইছে, ওই দয়াল নবী বালতি নিয়ে নিয়ে গাছের মধ্যে পানি দেয়, এক বালতি পানি দিবে, তিনটা ধরে খেজুর দিবে। আমার নবী দিতে দিতে সাত বালতি পানি দিলেন, তিন সাতা 21টা খেজুর পাবে। আমার নবী ডাক দেয়, ও বালতিটা কূপের ভিতরে ফেলে পানি তুলতে হয় তো, এখন বালতির সাত বালতি দেওয়ার পরে বালতির রশি ছিঁড়ে গেল, কূপের ভিতরে পানির বালতিটা পড়ে গেল। ইহুদি এসে আমার দয়াল নবী, ও যে নবী ওইটা চিনে না। আমার দয়াল নবীর যে চেহারা মোবারকে দুনিয়ার কেউ হাত বসাইতে পারে নাই, দুনিয়ার কোনো মশা মাছি বসতে পারে নাই। قد جاءكم من الله نور وكتاب مبين। যে নবী নূরের নবী, রহমাতুল লিল আলামিন, যে নবীর চেহারা মুবারকে দুনিয়ার কেউ কোনোদিন হাত লাগাইতে পারে নাই, দুনিয়ার কোনো মশা মাছি যে দয়াল নবীর চেহারায় বসে নাই। ইহুদি আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারকের মধ্যে একটা চড় মেরে দিছে। ও দুনিয়ার মানুষ, আমার নবী কত বড় রহমত, আমার নবী কত বড় উত্তম চরিত্রের অধিকারী, আমার দয়াল নবী কত বড় চরিত্রবান। দেখো, আমার দয়াল নবীরে ইহুদি চড় মেরেছে। কি সমস্যা, কি সমস্যা হলো? বালতিটা দড়ি ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেছে। সে ইহুদি জানে না উনি কে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলে, ইহুদি রে, ও ইহুদি, তোমার বাগানে সাত বালতি পানি দিয়েছি, আমাকে 21টা খেজুর দাও, আমার হুসাইন না খেয়ে আছে, পেটের ভিতরে বড় ক্ষুধা। ইহুদি রে, ও ইহুদি, তুমি আমাকে কেন মেরেছ? বলে, ও মানুষ, তোমাকে তো আমি চিনি না, তোমাকে মারার কারণ তুমি আমার বালতিটা তো কূপের ভিতরে ফেলে দিছ, এখন কূপ থেকে নেব কেমন করে? আমার নবী কূপের পাশে যাইয়া বালতিরে ডাক দেয়, বালতি কূপের ভিতরে পড়ে গেছে, আমি রহমাতুল্লিল আলামিন তোমারে ডাক দিলাম, চলে আসো। ডাক দিতে দেরি, কূপের ভিতর থেকে বালতি চলে আসলো। ইহুদি অবাক হয়ে গেল, কি ব্যাপার, উনি কে? কার গায়ে হাত তুললাম, কাকে মারলাম, যিনি ডাক দিলে মরা বালতি শুনতে পারে, উনি কে, উনি কে বলে ইহুদি পাগল পাগল হয়ে গেল। আমার নবী আবার ডাক দেয়, এই ইহুদি, তুমি আমাকে চড় মেরেছ, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছো নি? ও দুনিয়ার মানুষ, উত্তম চরিত্র কারে বলে? আজকে আমাদের সমাজে যদি কেউ যদি বলে, একটা মুরব্বিও যদি একটা ছোট বাচ্চারে যদি চড় দেয়, এই চড়ের কারণে এলাকার ভিতরে মারামারি, দাঙ্গামা, হাঙ্গামা হয়ে যায়, পরিবারে পরিবারে রক্তারক্তি হয়ে যায়। অথচ আমার রহমাতুল্লিল আলামিন আমাদের দয়াল নবীকে ইহুদি চড় মেরেছে না চিনে, আমার নবী উল্টায় ডাক দিলেন, ইহুদি রে, তোমার হাতে কি কোনো ব্যথা পেয়েছ? জোরে বলেন না সুবহানাল্লাহ।
কত বড় নবী চরিত্রবান। এই কথা বলে খেজুরগুলা নিয়ে চলে গেলেন। খেজুরগিন লইয়োরে ইহুদি এবার ফঅল অই গিয়ে, কিরে, ইবা হন মানুষ? যিবা মরা বালতি ডাক দিলে কূপর ভিতরত্তুন উডি যায়। যিবা আঁই উল্টা চোয়ার মারিয়োরে আঁরে উল্টা ফুসার গরেদ্দে, হনো আতত বেথা ফাইয়্যে নি, ইবা হন? খুঁজ লদ্দে লর, লদ্দে লর, লইতে লইতে ইবা হবর ফাইয়্যে দে, ইবা দুনিয়ার আর অন্য কেউ নয়, ইবা দে আখেরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে হন না সুবহানাল্লাহ। ইহুদির অন্তরর ভিতরে নবীর মহব্বতর ঢেউ খেলের। ইহুদি নিজরে নিজে চিন্তা গরের, আঁই হত বড় একজন ইহুদি, যিবা এত বড় দয়াবান, যিবারে উগ্গা চড় মাইজ্জি দে উল্টা আঁরে হদ্দে আতত বেথা ফাইয়্যি নে। উনি এমন, উনি কে? এত বড় দয়াবান, এত বড় মেহেরবান। বলে, যে হাত দিয়ে ইহুদি চড় মেরেছে, ওই হাত নিজে নিজে কেটে ফেলেছে। যিয়ান দি মাইজ্জে, আত ইয়ান নিজে নিজে হাডিয়েরে জমিনর মাঝে ধরফর ধরফর ছটফট ছটফট গরের। ও দুনিয়ার মানুষ, আজকে দুনিয়াতে কত ডাক্তার, কত বৈজ্ঞানিক আছে, আমার নবীর উপরে ডাক্তার নাই, আমার নবীর উপরে বৈজ্ঞানিক নাই, আমার নবীর উপরে চরিত্রবান নাই। আমার নবী উত্তম চরিত্রের অধিকারী। নবী চলে গেছে হুসাইন, হযরত ইমাম হুসাইনের পেটের ক্ষুধা নিবারণ করার জন্য। অথচ নবী যদি চাইতেন, ইমামে হুসাইনের ঠোঁট মুবারকে যদি একটা ফু দিতেন, ইমামে হুসাইনের পেটটা ভরে যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী না দিয়ে নিজে গেলেন, পরিশ্রম করলেন, ইহুদির ঘরে করলেন, ইহুদিকেও হেদায়েতের রাস্তা দেখাইয়া দিলেন। ইহুদি চিন্তা করে, উনি কে? এটা কেমন মানুষ? দুনিয়ার কত মানুষের সাথে মারামারি দিলাম, কত মানুষের সাথে ঝগড়া দিলাম, আর কত মানুষকে গালি দিলাম। আমি একটা দিলে আমারে 10টা দেয়, আমি একটা চড় দিলে আমাকে তিনটা মারে, একটা লাঠির বাড়ি দিলে আমারে দুইটা লাঠির বাড়ি দেয়। উনি এত সুন্দর, উনি কে? উনি কোন মানুষ? আর একটা চড় মারার পরে উল্টায় আমারে বলে, হাতে ব্যথা পাইছে নাকি, কোনো ব্যথা লেগেছে নাকি? আমি এই হাত রাখবো না। নিজের হাত, যে হাত দিয়ে চড় মেরেছে, ওই হাতটা কেটে রাস্তার কিনারে পড়ে আছে, ধড়ফড় ধড়ফড় করে। যায় মানুষ চলে যায়, মানুষ চলে যায়। কি হয়েছে ইহুদি? বলে, আমার একটু আখেরি নবীর দরবারে নিয়ে যাও। জোরে বলেন না সুবহান। আমার একটু আখেরি নবীর দরবারে নাও। এই ইহুদি, হঠাৎ করে তোমার থেকে আখেরি নবীর দরবারে যাওয়ার কেন সাধ উঠেছে? ও দুনিয়ার মানুষ, ইহুদি দুই চোখের পানি ঝরঝর ছেড়ে দেয়, বলে, এখন বলবো না, আমার একটু আখেরি নবীর দরবারে নাও, কারণ আমি বড় একটা ভুল করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। আমার একটু একজনে ধরে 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 নবীজির হুজরা মুবারকের সামনে নিয়ে গেলেন। নবীজির ঘরের সামনে আসতে দেরি, ধাস করে পড়ে গেলেন। আমার নবী ডাক দেয়, ইহুদি রে, ও ইহুদি, তুমি আমারে একটা চড় মেরেছ, তোমার কি সাধ মিটে নাই? আরেকটাও যদি মারতে চাও, আমি নবী চেহারা লাগাইয়া দিলাম, আরেক গালে মেরে দাও। ইহুদি দুই চোখের পানি ঝরঝর ছাড়ে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এসেছি আপনি দয়াল নবীকে আমি যে বেয়াদবি করেছি, অপরাধ করেছি, ক্ষমা চাওয়ার জন্য।